আজকের মধ্যে একটা মাথা গোঁজার মতো ব্যবস্থা না করতে পারলেই নয়, আর পারা যাচ্ছে না। কালকের মতো আজকেও যদি এই বাস স্ট্যান্ডের ওয়েটিং রুমে মশার কামড় আর চূড়ান্ত দুশ্চিন্তা নিয়ে রাত কাটাতে হয় তাহলে আমি শেষ। একেই এই শহরে কালই মালদা থেকে এসেছি, কিচ্ছু চিনি না, কিচ্ছু জানি না, তার উপরে ভাড়া বাড়ি খুঁজতে গিয়ে নাজেহাল অবস্থা। এত বড় শহরে একটা ঠিকঠাক ভাড়া বাড়ি পাওয়া যাবে না আমি ভাবতে পারিনি। তবু কাল রাতে এক ভদ্রলোক আমায় দেখে কি জানি কি দয়া হয়েছিল, চারটে বাড়ির ঠিকানা কাগজে লিখে দিয়েছিল। দুটো বাড়িতে অলরেডি নিরাশ হয়ে ঘুরে এসেছি, এবার তিন নম্বর বাড়িতে যাবার পালা, দেখি কি বলে। শুনছেন, বাড়িতে কেউ আছেন?
কে? কি চাই?
আমি বিনয়, বিনয় চক্রবর্তী। এই একজন আমায় আপনার ঠিকানাটা দিয়েছিল। আসলে আমি ঘর ভাড়ার ব্যাপারে কথা বলতে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ দি, কিন্তু আপনি কি করেন?
ওই রিসেন্ট একটা অফিসে চাকরি পেয়েছি। ইনফ্যাক্ট কালই আমার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আমি হাতে পেয়েছিলাম। তাই একটা ঘর ভাড়ার জন্য খুব প্রয়োজন, তাই আপনার কাছে এসেছি।
বুঝলুম। তা আপনি কি বিয়ে থা করেছেন?
না, আমি তো বিবাহিত নই।
ও দেখুন, কিছু মনে করবেন না, শহরে এত জুয়াচুরি বেড়ে গেছে, তাই এখন ফ্যামিলি ছাড়া কাউকে ভাড়া দিচ্ছি না।
মানে আর কি কোনো উপায় নেই?
না, সমস্যা কি জানেন, এই ব্যাচেলার ছেলেদের রাখবার মতো এই এলাকায় সেরম কোনো জায়গা পাবেন না। আমি আপনাকে দোষ দিচ্ছি না, আসলে যুগটা তো খারাপ।
হুম, আচ্ছা ঠিক আছে।
কে?
আমি বাড়ি ভাড়ার ব্যাপারে এসেছিলাম, একটু কথা বলা যাবে?
সরি ভাই, গত পরশু দিনই বাড়ি ভাড়া হয়ে গেছে।
যা, শেষ আশাটাও শেষ হয়ে গেল। এক এক করে সব দরজা বন্ধ হয়ে গেল মুখের সামনে। মনে হয় না আজও কোনো ব্যবস্থা করতে পারবো। এদিকে কখন যে সময় গড়িয়ে বিকেল হতে চলল তা খেয়াল নেই। এখনো কোনো সুরাহা হলো না। কেউ বলল সরকারি চাকরি ছাড়া ভাড়াই দেওয়া হবে না, কেউ বলল বিয়ে করা মাস্ট, আবার কেউ এমন ভাড়া হাঁকলো যে সারা মাসের মাইনেও কম পড়বে। জানি না কি হবে এবার। সহসা পাশে একটা ল্যাম্পপোস্টের দিকে নজর পড়ল আমার। সেখানে বড় বড় হরফে বিজ্ঞাপন দেওয়া, মেস ভাড়া আছে, ঠিকানা তেত্রিশ নম্বর কারবালা স্ট্রিট। অগত্যা অটো ধরে যখন সেখানে গিয়ে পৌঁছলাম তখন সন্ধে সাড়ে ছটা। তবু ভালো, এই গলিতে সেরম কোনো লোকজনের যাতায়াত নেই। পুরোনো আমলের তিনতলা বাড়ি, ঝুলে পড়া সাইনবোর্ডে বেশিরভাগ হরফই মুছে গেছে। বলতে গেলে রক্ষণাবেক্ষণের অভাবে বাড়িটার ভগ্ন দশা। দরজা দিয়ে সোজা ভিতরে ঢুকে গেলাম। টেবিলে বসে মাথায় হাত দিয়ে চোখ বন্ধ করে একটা লোক পা দোলাচ্ছিল। আমার পায়ের শব্দে লোকটা আমার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল,
বলো কি ব্যাপার?
আমি মেসের একটা ঘর ভাড়া নিতে চাই।
হুম, হবে, ওই একটা বেডে আছে। আজ সকালেই একজন ঘর ছেড়ে দিয়ে গেছে, নইলে পেতে না।
আমি স্বস্তির নিঃশ্বাস পেলাম।
বাঁচলাম।
তবে
তবে
তবে ওই দুজনের সাথে কিন্তু ঘর শেয়ার করে থাকতে হবে, চলবে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধে নেই। আমার শুধু একটা থাকবার জায়গা নিয়ে কথা।
তাহলে অ্যাডভান্সটা করে দাও খোকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা? মানে এত কিছু কম হবে না?
না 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 খোকা, এখানে কোনো কম সময় না, ওই টাকাটাই লাগবে। কি হলো, আছে? নইলে অযথা আমার সময় নষ্ট করো না, যাও বাইরে যাও।
আমার ব্যাগে তখন মাত্র ছ হাজার একশো টাকা। আমি বলতে গেলে একেবারে হাল ছেড়েই দিয়েছিলাম। ঠিক তখনই বেমক্কা লোকটা বলে উঠল,
এই এই ছোকরা, এই তোমায় যেন কোথায় দেখেছি।
আমি তো অবাক, আমাকে আপনি দেখেছেন? না না, এটা হতে পারে না, আমি তো কালই এসছি এই শহরে।
হুম, আমি এত ভুল করব না, তোমার মুখটা খুব চেনা লাগছে ছোকরা। যাক, মনে পড়লে বলবো কোন। কত আছে?
হ্যাঁ,
কত টাকা আছে?
ওই ছ হাজার টাকার মতো।
তাই দাও, মাইনে পেলে বাদ বাকি টাকাটা দিয়ে দেবে। এই চাবিটা নিয়ে দোতলার একশো দু নম্বর ঘরে উঠে যাও। কেউ জিজ্ঞেস করলে বলবে ম্যানেজার ঘনশ্যাম পাঠিয়েছে। কি বলবে?
এই ম্যানেজার ঘনশ্যাম পাঠিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, যাও।
ঠিক আছে, thank you thank you. উফ, যেন হাতে চাঁদ পেলাম। ভিতরে দুপাশে সারি দিয়ে ঘর, মাঝখানে লম্বা বারান্দা। সবই ঠিক আছে, তবে এখানে ঘরগুলি ভীষণ রকম অপরিষ্কার। যেখানে সেখানে নোংরা পড়ে আছে, কুকুর বেড়াল ঘুরে বেড়াচ্ছে চারদিকে। আর যা দেখলাম, এত বড় মেসে বাথরুম মোটে একটা। যাক, অবশেষে একটা ঘর তো পাওয়া গেল। কথায় আছে, নাই মামার চেয়ে কানা মামা ঢের ভালো। আচ্ছা, এটা একশো দু নম্বর ঘর তো? হ্যাঁ, কি ব্যাপার? ওই আমাকে ম্যানেজার ঘনশ্যামদা পাঠালো।
ও আচ্ছা আচ্ছা, ওই যে ওই খাটটায় চলে যাও। আমি অভিষেক, ফটোগ্রাফার, ফটোগ্রাফি করি।
এই যে আমি দীপঙ্কর, সিরিয়ালে অ্যাক্টিং করি। আর তুমি?
আমি বিনয়। ওদের সাথে ভাব জমে উঠল ক্রমে ক্রমে। দুদিন ধরে বেদম খাটনি গেছে। খাওয়া দাওয়া শেষে ঘুমিয়ে পড়লাম তাড়াতাড়ি। কাল থেকে অফিস, সকাল সকাল উঠতে হবে। মাঝরাতে একটা বিশ্রী স্বপ্নে ঘুম ভেঙে গেল। দেখলাম বিছানায় দরদর করে ঘামছি, কেমন যেন দম বন্ধ করা একটা অস্বস্তি হচ্ছে। উঠে জানলাটা খুলে দিলাম। সাথে সাথে এক মুঠো দমকা বাতাস যেন জানলা দিয়ে ভিতরে ঢুকল। দেখলাম বাইরে ঘুটঘুটে অন্ধকার, তার পিছনেই একটা কবরখানা, ঝোপঝাড়ে ভরে আছে চারদিক। মনে হলো এই কবরখানায় যেন অনেক দিনের কোনো অজানা রহস্য লুকিয়ে রয়েছে।